হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি মুড়ি মেকিং মেশিন সম্পর্কে আলোচনা করব। এই মেশিনটি দিয়ে আপনি গ্রামে বসে সহজেই ব্যবসা শুরু করতে পারবেন। ভিডিওতে আমি বলার চেষ্টা করব মেশিনটি আপনি কোথায় পাবেন, কিভাবে ব্যবসা শুরু করবেন, ব্যবসা শুরু করতে হলে কত টাকা খরচ হতে পারে। তো ভিডিওটি অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি ইন্ডিয়ান মুড়ি তৈরি করার মেশিন। এই মেশিনটি থেকে আপনি ঘন্টায় সত্তর থেকে নব্বই কেজি পর্যন্ত মুড়ি তৈরি করতে পারবেন। এই মেশিনটি সম্পূর্ণ স্টেনলেস স্টিল দ্বারা তৈরি করা। মেশিনটির পাওয়ার টু কিলোওয়াট থেকে ফোর কিলোওয়াট। অর্থাৎ গ্রামে যে উদ্যোক্তা ভাইয়েরা আছেন, যারা অল্প টাকা ইনভেস্ট করে ব্যবসা শুরু করতে, তাদের জন্য এই ব্যবসাটি খুব লাভজনক হবে।
যদি মেশিনটি নিতে চান অথবা মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের অফিসে এসে কথা বলতে পারেন। আমরা বিভিন্ন রকমের মেশিনারি সাপ্লাই করে থাকি। আমাদের সম্পর্কে জানতে অথবা যে কোনো তথ্য পেতে ভিজিট করুন আমাদের website W W W dot riders group B D dot com.